সালামু আলাইকুম ক্লাস এইটের শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? বৃত্তি পরীক্ষা এবং বার্ষিক পরীক্ষা নিয়ে তুমি মনে হয় খুব টেনশনে আছো, তাই না? তোমার এই টেনশনকে দূর করার জন্য ITS Academy কিন্তু সব সময় তোমাদের সাহায্য করার জন্য প্রস্তুত। ITS একাডেমির পক্ষ থেকে আমি তোমাদের ইউশা ভাইয়া পড়াশোনা করছি ঢাকা মেডিকেল কলেজে, চলে আসলাম তুমি তোমার বৃত্তি পরীক্ষায় কিভাবে একদম ফাটায়া নাম্বার তুলতে পারবা এবং কিভাবে বৃত্তি অর্জন করতে পারবা সেটার কিছু হ্যাক্স নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব তোমাদের জন্য, যেহেতু এই বৃত্তি পরীক্ষাটা হচ্ছে খুবই নতুন, এর কিছু স্ট্রাকচার, স্ট্রাকচারটা কেমন হবে এইটা নিয়ে একটু আলোচনা করব এবং কিভাবে তুমি আলটিমেটলি পরীক্ষা দিয়ে, এই বৃত্তি পরীক্ষাটা দিয়ে খুব ভালো একটা রেজাল্ট ক্যারি করতে পারো সেটা নিয়েও আমরা আলোচনা করব। প্রথমে আমরা দেখি আমাদের যে বৃত্তি পরীক্ষা, এই বৃত্তি পরীক্ষায় কিন্তু সবাই ভাইয়া অংশগ্রহণ করতে পারবে না। তোমরা কিন্তু জানো যে এই বৃত্তি পরীক্ষায় ম্যাক্সিমাম হচ্ছে তোমাদের স্কুল থেকে, যে কোনো স্কুল থেকে ম্যাক্সিমাম ফোরটি পার্সেন্ট এবং মিনিমাম হচ্ছে তোমার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু পার্টিসিপেট করতে পারবে। তার মানে হচ্ছে তুমি এই বৃত্তি পরীক্ষাটা আসলে কিন্তু সবার জন্য ম্যান্ডেটরি না, কারণ তুমি আগে যেটা হইতো, আগে তোমাদের জেএসসি, আমাদের জেএসসি পরীক্ষা হইতো বা যারা আগে দিত তারা অনেক আগে বৃত্তি পরীক্ষা লাস্ট প্রাইমার খুব সম্ভবত তেরো থেকে পনেরো বছর আগে হচ্ছে তোমার বৃত্তি পরীক্ষা লাস্ট হয়েছিল, বাট ওই বৃত্তি পরীক্ষার সাথে এখনের বৃত্তি পরীক্ষার একটু ডিফারেন্স আছে। এবং তোমার যে জেএসসি পরীক্ষাটা হইতো, ওই জেএসসি পরীক্ষার উপর কিন্তু ডিপেন্ড করতো যে একটা ছাত্রকে ক্লাস এইট থেকে নাইনে উঠতে পারবে কিনা। কিন্তু তোমাদের বৃত্তি পরীক্ষাটা কিন্তু বিষয়টা এরকম না, তোমাদের প্রত্যেকের স্কুলে প্রথমে বার্ষিক পরীক্ষা হবে, এই বার্ষিক পরীক্ষা দিয়ে ডিপেন্ড করবে তোমরা হচ্ছে ক্লাস এইট থেকে নাইনে উঠতে পারবা কিনা। কিন্তু বৃত্তি পরীক্ষার ক্ষেত্রে এইরকম কোনো কিছুই না, সবাই পরীক্ষা দিতে পারবে না। যারা পরীক্ষা দিবে তারা হবে ক্লাসের হয়তোবা গুটি কিছু ছাত্র, তারাই কেবলমাত্র এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। তার মানে আসলে বোঝা যাচ্ছে এই পরীক্ষাটা কিন্তু হচ্ছে সহজ হবে না, এই পরীক্ষাটা হবে খুবই টাফ, এখানে সেরাদের সেরা যাচাই করা হবে, এরকম টাইপের একটা পরীক্ষা। সো এই পরীক্ষার আমরা যদি একটু মানবন্টনটা দেখি, আমরা জানি যে এই পরীক্ষায় আসলে পরীক্ষার সব সাবজেক্টের হবে না, চারটা সাবজেক্টের হবে: বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান ও বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এখানে বাংলা সাবজেক্টে তোমার একশো থাকবে, ইংরেজিতে একশো থাকবে, গণিতে একশো থাকবে। কিন্তু এই যে বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বা তোমাদের সমাজের যে চ্যাপ্টার, সেটাতে পঞ্চাশ পঞ্চাশ করে থাকবে, দেড় ঘন্টা দেড় ঘন্টা। তার মানে ভাইয়া বোঝা যাচ্ছে তোমার এই যে এই তিনটা, এই তিনটাতে তিনটা থেকে হচ্ছে অনেক একটা হিউজ মার্কস ক্যারি করতেছে, বাংলা, ইংরেজি, গণিত, একটা হিউজ মার্কস কিন্তু এই তিনটা ক্যারি করতেছে। এবং মোস্ট অফ the, তোমরা যারা ক্লাস এইটে থাকো বা মোস্ট অফ the student যেটা হয় বাংলাদেশের পার্সপেক্টিভে, তারা গণিত আর ই বিজ্ঞানটা খুব ভালো করে পড়ে, মানে গণিত আর বিজ্ঞানটা মানে সবাই এটা নিয়ে কাজ করে। কিন্তু এই যে তোমার কি বলে বাংলা আর ইংরেজি, সাথে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এই তিনটা সাবজেক্ট খুবই অবহেলায় মানে থাকে, মানে স্টুডেন্টরাও এত বেশি পড়ে না বা টিচাররাও খুব ভালো করে পড়ায় না। তোমাদের এই সমস্যাটা দূর করার জন্যই আমরা ITS Academy থেকে তোমাদেরকে বাংলা ক্লাস নিব। তোমরা বাংলা ক্লাসের উপর তোমরা মানে যত ধরনের সমস্যা থাকে সব সমস্যা আমরা ইনশাল্লাহ সলভ করে দিব। তোমাদেরকে ইংরেজির ক্লাসও নিব এবং একই সাথে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের চ্যাপ্টারগুলোর ক্লাসও আমরা কিন্তু নিব। একদম কিভাবে নিব ভাইয়া, তোমাদের এক্সাম ওরিয়েন্টেড, তোমাদের এক্সামে যেইভাবে আসবে, এক্সামে যেইভাবে কোয়েশ্চেনগুলো করে ওইগুলা ভাবেই আমি কিন্তু পড়াবো তোমাদেরকে। কারণ তোমাদের কিন্তু এখন এত একদম মানে মানে ডিটেইলস ভাবে পড় বুঝে বুঝে পড়ার আসলে খুব একটা সময় নাই, কারণ সামনেই তোমরা বার্ষিক পরীক্ষা দিবা, বার্ষিক পরীক্ষার কিছুদিন পরেই আবার বৃত্তি পরীক্ষায় বসে যাবা। সো তোমাকে পড়তে হবে এখন এমনভাবে পড়তে হবে, তোমাকে একটা গোছানো প্রস্তুতি নিতে হবে। এই গোছানো প্রস্তুতিটাই আমরা ITS Academy থেকে তোমাদের জন্য নিয়ে আসছি। এটা নিয়ে আমি একটু পরে আবার আবারও বিস্তারিত বলতেছি। তোমাদেরকে প্রথমে বলি তুমি কিভাবে এই সাবজেক্টগুলো প্রস্তুতি নিবা। তুমি এই যে বাংলা সাবজেক্টটা তুমি যদি দেখো, তোমাদের বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র দুইটা পেপার থেকেই কিন্তু কোয়েশ্চেন আসবে বাংলাতে একশো মার্কসের মধ্যে। তার মানে তোমাকে এই দুইটা পেপার একদিনে পরীক্ষা দিতে হবে, তুমি বুঝতে পারতেছো? তার মানে আসলে জিনিসটা কিন্তু জেএসসি পরীক্ষায় যেটা যেটা হইতো তার থেকে আরেকটু বেশি কঠিন হয়ে গেছে, কমপ্লেক্স হয়ে গেছে। এবং এই বৃত্তি পরীক্ষায় তুমি কিন্তু কোনো মার্সি টিচারের থেকে আসলে এক্সপেক্ট করতে পারো না, কারণ এই বৃত্তি পরীক্ষার উপর ডিপেন্ড করতেছে না যে হচ্ছে তুমি এইট থেকে নাইনে উঠবা কিনা। এই বৃত্তি পরীক্ষাটা হচ্ছে তোমার মেধার যাচাই করা হচ্ছে। তার মানে টিচাররাও আসলে খুব কঠিন করে খাতাটা দেখতে চলেছে। তো তোমার প্রিপারেশনটাও হবে ওই হইতে হবে ওই রকম, তোমার প্রিপারেশনটা হইতে হবে খুবই কম্প্যাক্ট এবং তোমার প্রিপারেশন হইতে হবে সলিড। কম্প্যাক্ট এবং সলিড একটা প্রিপারেশন নিতে হবে তোমাকে, মানে তোমার প্রিপারেশনের মধ্যে কোনো ঘাটতি থাকা যাবে না, বইয়ের মধ্যে কোনো কিছু তোমার কিন্তু বাদ দেওয়া যাবে না। বাংলার ক্ষেত্রে বলো, তোমাদের বাংলার ক্ষেত্রে এমসিকিউ থাকবে, এসকিউ থাকবে, গ্রামার পার্টও থাকবে, আবার একই সাথে তোমার কি কি থাকবে ভাইয়া, তোমার সিকিউ কিন্তু থাকবে। তো এই ক্ষেত্রে বাংলার ক্ষেত্রে আমি বলবো ভাইয়া তোমাকে তোমার লেখাটা অবশ্যই সুন্দর করতে হবে, তোমার লেখা সুন্দর করতে হবে। কারণ তুমি যদি অন্যদের থেকে যারা বৃত্তি পরীক্ষা দিবে তাদের থেকে একটু এগিয়ে থাকতে চাও, তোমার লেখাটা কিন্তু একটু সুন্দর করে পরিষ্কার করে লিখতে হবে। এবং শুধু তাই না, তোমার লেখার ধরনটাও চেঞ্জ করতে হবে। নর্মালি মানে সৃজনশীলগুলো যেইভাবে লিখে ওই ভাব ওইটা থেকে একটু বের হয়ে ডিফারেন্ট ভাবে লিখতে হবে। নর্মালি ব্যাকরণের ক্ষেত্রে নির্মিতি অংশ তোমাদের যেটা আছে, রচনা, পত্র লিখন, ওইগুলাকেও তোমার একটু তোমার যে যেগুলো জেএসসিতে আসছিল গত বছর এগুলো একটু অ্যানালাইসিস করে তোমাকে পড়তে হবে। কারণ হচ্ছে এখনকার যারা টিচার আছে তারা কিন্তু আসলে আগে জেএসসির খাতাগুলাই দেখতো, তো তারা আসলে তাদের মাইন্ডসেটে ওই জেএসসির টাইপের কোয়েশ্চেনগুলাই তাদের করার সম্ভাবনা বেশি। সো তোমরা ওই জেএসসি বোর্ড পরীক্ষার কোয়েশ্চেনগুলো অ্যানালাইসিস করে তোমরা হচ্ছে বাংলার নির্মিতি পার্টের কিন্তু ভালো ভালো একটা প্রিপারেশন তোমরা পেতে পারো। এবং শুধু তাই না, আমরাও ITS একাডেমির পক্ষ থেকে তোমাদের জন্য সুন্দর সুন্দর কিছু ওয়ান শট ক্লাস কিন্তু বাংলার জন্য নিয়ে আসতে চলেছি।
এরপরে আসো ভাই ইংরেজিতে। ইংরেজিতে প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। Practice, practice, practice. ইংলিশে প্র্যাকটিসটা করবা কি, তোমাদের ইংলিশে সিন প্যাসেজ, আনসিন প্যাসেজ এবং পোয়েমস, এই তিনটা জিনিস হচ্ছে মানে রিডিং পার্টের মধ্যে থাকে। আর রাইটিং পার্টের যে পার্টটা আছে এইগুলা তোমাকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে এবং বেশি বেশি পড়তে হবে এবং তোমাকে প্রচুর রাইট মানে লিখতে হবে। এইগুলার জন্য প্রচুর লিখতে হবে। লিখলে ভাইয়া কি হবে, তোমাকে কিন্তু প্রচুর ফাস্ট হইতে হবে, হাতের লেখা কিন্তু খুব দ্রুত করতে হবে, কারণ তিন ঘন্টা সময়ের মধ্যে অনেক কিছু তোমাকে লিখতে হবে। এবং আরেকটা ঝামেলা যেটা, সেটা হচ্ছে আগে জেএসসি বা জেডিসি পরীক্ষায় কিন্তু কোয়েশ্চেনে অপশন থাকতো, আটটার মধ্যে তুমি পাঁচটা দিতে পারতা বা হয়তো বা একটা অপশন থাকতো এতগুলোর মধ্যে এতগুলো দাও, কিন্তু এইখানে কিন্তু কোনো অপশন নাই। টিচার তোমাকে যেই কয়টা আনসার করতে বলবে তোমাকে ঠিক ওই কয়টাই কিন্তু আনসার করতে হবে। তার মানে হচ্ছে তোমাকে কিন্তু বইয়ের একটা কালো র্যাক মানে বিন্দু যাই থাকুক না কেন বইয়ের এ টু জেড সব পড়ে ফেলতে হবে। তোমার ওই প্রস্তুতিটাকে সহজ করার জন্যই কিন্তু আমরা তোমাদের জন্য শুধু ওয়ান শট ক্লাসই রাখতেছি না, তোমাদের জন্য কিন্তু আমাদের আইটিএস একাডেমির ওয়েবসাইটে আমাদের আইটিএস একাডেমির ওয়েবসাইটে কিন্তু সাজেশন পিডিএফও আসবে। এই সাজেশন পিডিএফ থেকে তোমরা মোস্ট কমন যেই জিনিসগুলা, টপিকগুলা নর্মালি বিগত জেএসসি পরীক্ষাগুলোতে আসছে, ওই টপিকগুলার ইন ডিটেলস লেখা থাকবে, তোমাদের কনসেপ্ট কি কি দরকার এবং তোমরা কি কি আসলে সাজেশন দরকার, তোমাদের শর্ট সাজেশন তোমরা যাতে পরীক্ষার আগ মুহূর্তে পড়ে যাইতে পারো, ওই জিনিসগুলো কিন্তু আমাদের সাজেশন পিডিএফ এ থাকবে। তো এই পিডিএফগুলা পাওয়ার জন্য দেরি না করে আমাদের ওয়েবসাইট, আমাদের ওয়েবসাইটে ভাইয়া কিভাবে যাবা আমি একটু বলে দেই। আমাদের ওয়েবসাইটে যাওয়ার জন্য যেটা করতে হবে তোমাকে সেটা হচ্ছে আমাদের প্রথমে হচ্ছে গুগলে আমরা যাব। গুগলে গেলে আচ্ছা আমরা গুগলে যাব প্রথমে, আমরা গুগলে যাই, গুগলে গিয়ে আমরা আইটিএস একাডেমিতে যাব। I T S academy I T S edu live dot com এই ওয়েবসাইটে প্রথমে ঢুকবা। তোমাদের জন্য দেখো অষ্টম শ্রেণীর বৃত্তি প্রস্তুতির জন্য আমরা এখানে একটা ট্যাব ওপেন করে রেখেছি। এখানে তোমাদের জন্য ওয়ান শট ক্লাস আছে। তোমরা শুধু কিন্তু যে পড়াশোনা করলেই কিন্তু ভালো করা যায় না, নিজের প্রস্তুতিকে যাচাই করার জন্য কিন্তু পরীক্ষাও দিতে হবে প্রচুর পরিমাণে। এই পরীক্ষাটা তোমরা কিন্তু আমাদের এই মডেল টেস্টে গিয়ে দিতে পারবা। এটার জন্য কি করতে হবে, তোমাকে প্রথমে হচ্ছে আমাদের ওয়েবসাইটে গিয়ে রেজিস্টার করে ফেলতে হবে। এখানে গিয়ে যাবা, গিয়ে হচ্ছে তোমার নাম, ফোন নাম্বার, স্কুল নেম এবং ক্লাস দিয়ে রেজিস্টার করে ফেলবা আমাদের ওয়েবসাইটে। সে এবং অল্প কিছুদিনের মধ্যে আমরা কিন্তু চেষ্টা করব তোমাদেরকে এইখানে ওয়ান শট ক্লাসের সাথে তোমাদেরকে হচ্ছে সাজেশন পিডিএফও কিন্তু তোমাদের এই ট্যাব থেকে তোমরা পেয়ে যাবা। সাজেশন পিডিএফ তোমাদের যতগুলো সাবজেক্ট দরকার সবগুলো সাবজেক্টের তোমরা সাজেশন নোটস পিডিএফ এগুলো কিন্তু তোমরা পেয়ে যাবা। খুব সুন্দর সুন্দর হবে এবং ওইটা পড়লে আমরা আমি আশা রাখি তোমাদের প্রস্তুতি হান্ড্রেডে হান্ড্রেড হবে ইনশাআল্লাহ।
এরপর তোমাদের যেই কাজটা করতে হবে, তোমাদের হচ্ছে বিজ্ঞান, গণিত, এগুলোর জন্য আমরা তোমাদের জন্য ওয়ান শট ক্লাস নিয়ে আসবো। এগুলোর ক্লাসগুলোও হবে তোমাদের কিছু কনসেপ্ট তোমাদেরকে বোঝাবো এবং তোমাদেরকে এক্সাম ওরিয়েন্টেড করে পড়াবো। আমাদের ওয়ান শট ক্লাসগুলোতে মানে মানে কোনো এমন কিছু থাকবে না যেটা অনেক বেশি লেংদি করে তোমার সময় নষ্ট করবে। এখন সময় নষ্ট করার সময় নেই। তোমার বার্ষিক পরীক্ষার প্রস্তুতিও যাতে হয়ে যায়, বৃত্তি পরীক্ষার প্রস্তুতিও যাতে হয়ে যায়, সেইটার জন্য আমরা ওই কথাগুলো মাথায় রেখেই কিন্তু তোমাদের জন্য ক্লাসগুলা নিব ভাইয়া। আচ্ছা, তোমাদের ক্লাস কিন্তু তোমরা জানো তোমাদের পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে। তোমরা পরীক্ষার তোমাদের আঠাশ তারিখ থেকে শুরু হবে বৃত্তি পরীক্ষা, আর অনেকের বার্ষিক পরীক্ষা। কার কার পরীক্ষা হচ্ছে কত তারিখ সেটা কিন্তু কমেন্ট সেকশনে জানায় দাও। ক্লাস এইট তোমাদের যা কাদের কাদের বার্ষিক পরীক্ষা কত তারিখ হবে সেটা কিন্তু এই ভিডিওর কমেন্ট সেকশনে খুব দ্রুতই জানিয়ে দাও, ঠিক আছে? আর তোমরা তো জানোই আইটিএস একাডেমি তোমাদের প্রস্তুতিকে মজবুত করার জন্য ওয়ান শট ক্লাস, ওয়েবসাইটে এক্সাম দিয়ে নিজেকে যাচাই করার সুযোগ এবং পরীক্ষা উপযোগী শর্ট সাজেশনস কিন্তু নিয়ে আসছে। এই প্রোগ্রামটা কি ভাইয়া? এই প্রোগ্রামটা সম্পূর্ণ ফ্রি, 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 ফ্রি। এই প্রোগ্রামে কোনো টাকা নাই। তাহলে তোমাকে ভাই কি করতে হবে? নিজে পড়া, নিজে এখান থেকে সার্ভিসটা নিয়ে উপকৃত হতে হবে, তোমার বন্ধুদেরকে কিন্তু জানিয়ে দিতে হবে, ঠিক আছে? আজকে তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ তোমাদের তোমাদের পড়াশোনা রিলেটেড যে কোনো হ্যাক্স নিয়ে। আসসালামু আলাইকুম।